বন্ধুগণ আমার, আল্লাযীনা ইয়াকুলুনা, আমি আবার রিপিট করছি আমার আলোচনার প্রথম অংশ। যারা বলে, আল্লাযীনা ইয়াকুলুনা, যারা বলে, আমান্না, আমরা ঈমান এনেছি, আল্লাহর প্রতি ঈমান এনেছি, নবীজির প্রতি ঈমান এনেছি, ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। হায় আল্লাহ, ঈমান যেহেতু এনেছি, তুমি আমাদেরকে মাফ করে দাও, আযাবান নার, ওই জাহান্নামের আগুন থেকে মাফ করে দাও, নাজাত দান করে দাও। দুইটা জিনিস মুমিন আল্লাহর কাছে চেয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, পাঁচটা আমল করো, তাহলে তোমাদের জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দিব, পরকালে তোমাদেরকে জান্নাত দান করে দিয়ে দেব। এক নাম্বার আমলটা হলো আস-সাবিরিন, ধৈর্য ধারণকারী বান্দা হয়ে যাও। দুই নাম্বার আমলটা হলো ওয়াস-সাদিকিন, সাদিকিন বান্দা হয়ে যাও, সত্যবাদী বান্দা হয়ে যাও। ওয়াল কানিতিন, আনুগত্যশীল বান্দা হয়ে যাও, আল্লাহ এবং নবীর আনুগত্যশীল হয়ে যাও। চার নাম্বারটা হলো ওয়াল মুনফিকিন, দানবীর বান্দা হয়ে যাও। পাঁচ নাম্বারটা হলো ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার। বান্দা শেষ রাতে উঠো আর আল্লাহর কাছে ক্রন্দনকারী ক্ষমা প্রার্থী বান্দা হয়ে যাও। বন্ধুগণ আমার, এখানে যারা বসে আছেন, বলেন তো দেখি, অনেকেই তো ফজরের নামাজই পড়তে পারেন না। জীবনে কোন দিন তাহাজ্জুদের নামাজ পড়েছেন তাও মনে হয় জানা নাই, কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা ক্রন্দন কত বান্দা হয়ে যাও এবং ক্ষমা প্রার্থশীল বান্দা হয়ে যাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, কথা ঠিক কিনা? চোখে অশ্রু ঝরাও, শেষ রাতে উঠে যাও। বান্দা শেষ রাতে সবাই ঘুমায় থাকবে, কিন্তু একজন ঘুমান না, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন শেষ রাতে ঘুমান না, সমস্ত পশু পাখি গাছপালা সব ঘুমায় যায়, শুধু যখন বান্দা ঘুমায় না, তাহাজ্জুদের নামাজ দাঁড়িয়ে যায়, আর আল্লাহ পাক শুধু জেগে থাকে। বান্দা এবং আল্লাহর মধ্যে তখন কোনো পর্দা থাকে না। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তাহাজ্জুদের নামাজ পড়ে ও পর্দার আড়ালের মা বোনেরা, একটু গভীর রাতে উঠবেন, দেখবেন মনটা কেমন লাগে। এই যে যুবকেরা আছেন, আপনাদেরকে যদি প্রশ্ন করি, এই যৌবন বয়সে মানুষ যে প্রেম করে, কথা ঠিক কিনা? প্রেম কি প্রকাশ্যে করে নাকি ঢোল পিটাইয়া করে, রাস্তাঘাটে করে, কি করে করে? গোপনে গোপনে প্রেম করেন। ও যুবকেরা, গোপনে গোপনে যদি তোমার মনের মানুষটাকে পাওয়ার জন্য তুমি এত সুলুবুলু করো, এত সুলুবুলু করো, সকলে আমার দিকে তাকান, 2টা মিনিটের জন্য মনটা নরম করে দেন, চোখ দুইটা বন্ধ করে দেন, আর একটু চিন্তা করেন, হায় রে মারে আমি যেমনে ভালোবাসলাম, বউরে আমি যেমনে ভালোবাসলাম, সন্তানরে আমি যেমনে ভালোবাসলাম, ওই ভালোবাসা কি আমি আল্লাহর জন্য ভালোবাসতে পারছি কিনা? যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা ঈমান এনেছে তারা শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকেই ভালোবাসবে, কথা ঠিক কিনা? কিন্তু শুধুমাত্র আল্লাহকে আমরা ভালোবাসতে পারি না। আল্লাহর ভালোবাসাগুলি আমরা ভাগ ভাগ করে প্রাকৃতিক জগতে দিয়া দিছি, কথা ঠিক কিনা? কিছু ভালোবাসা স্ত্রীকে দিয়ে দিয়েছি, কিছু ভালোবাসা সন্তানকে দিয়ে দিয়েছি, কিছু ভালোবাসা বন্ধু বান্ধবকে দিয়ে দিয়েছি, কথা ঠিক কিনা? কিছু ভালোবাসা পিতা মাতাকে দিয়েছি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, এই পৃথিবীতে তুই আমাকে ভালোবাসিস আর না বাসিস, কিন্তু আমি রব্বুল আলামিন সবচাইতে বেশি তোকে ভালোবাসি। বিপদে যখন পড়ে যাবে, রোগে রোগান্বিত যখন হয়ে যাবে, কেউ আপনাকে চিনবে না, স্ত্রী আপনাকে ফেলায় রেখে চলে যাবে, সন্তান আপনারে ফেলায় রেখে চলে যাবে, কথা ঠিক কিনা? বন্ধু বান্ধব সবাই চলে যাবে, কিন্তু একজন রহমত করবেন, তিনি হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন, কথা ঠিক কিনা? এই জন্য গভীর রাত্রিতে উঠবেন যুবকেরা, গোপনে একজনকে পাওয়ার জন্য যদি গোপনে গোপনে প্রেম করতে পারো, তাহলে যে আল্লাহ তোমাকে সৃষ্টি করলো, যে আল্লাহ তোমার এত সুন্দর একটা চেহারা দিল, যে আল্লাহ তাআলা তোমার এত সুন্দর একটা চোখ দিল, নাক দিল, মুখ দিল, কান দিল, হাত দিল, পাও দিল, সুন্দর একটা বডি দিল, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সুন্দর অবয়ব দিয়া আল্লাহ রাব্বুল আলামিন তোমারে বানালো। পৃথিবীর সমস্ত মাখলুকাতের চাইতে সবচেয়ে বেশি সুন্দর করে তোমারে বানিয়েছে। আকাশ তো এত সুন্দর, কিন্তু তোমার চাইতে সুন্দর নয়, কথা ঠিক কিনা? পশু পাখি এত সুন্দর, কিন্তু তোমার চাইতে এত সুন্দর নয়। আকাশ কত সুন্দর, কিন্তু তোমার চাইতে সুন্দর নয়। আবার নদীর মাছ এত সুন্দর, তোমার চাইতে সুন্দর নয়। পৃথিবীর সব চাইতে সুন্দর করে অবয়ব দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বানিয়েছেন। ওই মানুষ শুধুমাত্র কেবলমাত্র প্রেম করবে আল্লাহর সাথে, কথা ঠিক কিনা? প্রকাশ্যে প্রেম করলে পরে যেমন প্রেমের মধ্যে আঘাত বিঘাত ঘটলে, কথা ঠিক কিনা? প্রকাশ্যে প্রেম করলে যেমন প্রেম জমে না, মানুষ দেখে ফেলে, প্রেমের মধ্যে ফাটল সৃষ্টি হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, নাজাত পেতে চাও, জান্নাত পেতে চাও, মাগফিরাত পেতে চাও, তাহলে ওয়াল মুস্তাগফিরিনা।
বিল আসহার। বান্দা, গভীর রজনীতে উঠে যাও, গভীর রজনীতে উঠে শেষ রাতে উঠে ক্ষমা প্রার্থনাকারী বান্দা হয়ে যাও। যখন কোন বান্দা গভীর রাত্রে উঠে যায়, তাহাজ্জুদের নামাজ পড়ে, আর জীবনের সমস্ত গুনাহগুলি চোখের সামনে নিয়ে যখন মনে করে আর চোখের পানি ফেলে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, তোর চোখের পানি নাকের ডগায় আসার সঙ্গে সঙ্গে আমি তোর জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দিয়া দেই। শুধু মাফ করি না, বান্দারে, তোকে আমি আমার বন্ধু করে নেই। বান্দা, তুমি যখন আমার হয়ে যাও, আমার যখন বান্দা হয়ে যায়, তখন আমি রব্বুল আলামিন ওই বান্দার হয়ে যাই। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য মায়ার দৃষ্টি দিয়ে ডাক দেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। চিল্লায় বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ বলে, বান্দা অপরাধ করেছিস, আয় আমার কাছে, আমি তোকে মাফ করে দিয়া দিব। আমার রহমত থেকে নৈরাশ হইস না, আমার রহমত থেকে নৈরাশ হইস না। বলেন তো, মা সন্তানরে এত বেশি ভালোবাসে, কিন্তু মাও কি কখনো এইরকম করে ডাকে নাকি? পৃথিবীর কারো কাছে অপরাধ করলে এরকম করে ডেকে অপরাধ মাফ করে না, কিন্তু আল্লাহর দয়া কত বড়, আল্লাহর মায়া কত বড়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা আমার দয়া থেকে মায়া থেকে তুই নৈরাশ হোস না। বান্দা একবার শুধু আত্মসমর্পণ কর আর আমার কাছে ক্ষমা চা, আমি তোর জিন্দেগির সমস্ত গুনাহগুলি মাফ করে দিয়া দিব। বন্ধুগণ আমার, আমি এবার শেষ আপনাদের কাছে একটু প্রশ্ন করে শেষ করে দিব। বলেন তো, আজকে যেই সূরাটা থেকে আলোচনা হয়েছে, ওই সূরাটার নাম কি? সকলে বলেন কি? সকলে বলেন কি? কয় নাম্বার সূরা? কয় নাম্বার আয়াতের আলোচনা হলো? 16 এবং 17। কত নাম্বার আয়াতের আলোচনা? 16 এবং 17। 16 নাম্বার আয়াতে আমরা কি বলছি? আল্লাহর কাছে দুইটা জিনিস চাইছি, কথা ঠিক কিনা? একটা মাগফিরাত চাইছি, আর একটা নাজাত চাইছি, কথা ঠিক কিনা? সকলে বলেন কি চাই? মাগফিরাত চাই। সকলে বলেন কি চাই? দুই নাম্বারটা, এক নাম্বারটা, দুই নাম্বারটা, মাগফিরাত এবং নাজাত আল্লাহ দান করবেন কয়টা আমলের বিনিময়ে? সকলে বলেন কয়টা আমলের বিনিময়ে? যারা বলতে পারবেন এবং মুখস্থ বলতে পারবেন, আমার পক্ষ থেকে এখানে আমি আপনারে পুরস্কার দিয়ে যাব। এইবার তো কান খাইছি।
এক নাম্বারটা হলো সাবিরিন বান্দা হয়ে যাও, ধৈর্য ধারণকারী বান্দা হয়ে যাও। দুই নাম্বারটা হলো সাদিকিন বান্দা হয়ে যাও, কথা ঠিক কিনা? তিন নাম্বারটা হলো কানিতিন বান্দা হয়ে যাও। চার নাম্বারটা হলো মুনফিকিন বান্দা হয়ে যাও। পঞ্চম নাম্বারটা হলো ক্ষমা প্রার্থনাকারী বান্দা হয়ে যাও। মনে থাকবে? একজন দাঁড়ায় কোন তো, একজন দাঁড়ান, এই পাঁচটা বলেন, কে পারবে এখানে? বলে পাঁচটা আমলের বিনিময়ে দুইটা জিনিস আল্লাহ দান করবে। কয়টা আমলের বিনিময়ে? একজন দাঁড়ান, যে দাঁড়াবে তার নগদে পুরস্কার দিব, তাহলে বুঝবো আজকে মাহফিল সার্থক। একজন দাঁড়ান, নাই এতগুলো লোকের ভিতরে তো একজন নাই বলে হুজুর ওই পাঁচটা আমি কইতে পারবো? হ্যাঁ, একজন দাঁড়ান না সাহস করে, এই কি দাঁড়ান, আবার কইয়া দেই, আপনি চেনেন, একটু সহজ করে দেই। এক নাম্বার সত্যবাদী বান্দা, এই আরবিতে কোয়া লাগতো না, বাংলায় কই। হ্যাঁ, ধৈর্য, এক নাম্বার ধৈর্য ধারণকারী বান্দা, দুই নাম্বার সত্যবাদী বান্দা, তিন নাম্বার আনুগত্যশীল বান্দা, চার নাম্বারটা কি? দানবীর বান্দা, পঞ্চম নাম্বারটা ক্ষমা প্রার্থনাকারী বান্দা। এবার এই পাঁচটা কে বলতে পারবেন বলেন তো? আল্লাহু আকবার। ও পারুক আর না পারুক, কিন্তু আমার ভালো লাগছে ও দাঁড়াইছে, কথা ঠিক কিনা বলেন?
এক নম্বর সাবিরিন, দ্বিতীয় সাদিকিন, তৃতীয় নম্বর হলো কানিতিন, চতুর্থ হলো ক্ষমাশীল, আর পঞ্চম হলো দানবীর।
দানবীর বান্দা। যাক, বলেন মাশাআল্লাহ। আপনি এদিকে আসেন, এদিকে আসেন। আরে আজকে পাইছি, ওই পাগলা হুজুর দানও করে টাকাও দেয়। মিয়া, টাকা আমি কম কামাই না, টাকা পয়সা মানুষের কত লাগে জীবনে চলতে, কথা কয় না। আলেম ওলামাদের টাকা হইলে কি সিনেমা হল বানাবে? কি বানাবে? মসজিদ বানাবে, মাদ্রাসা বানাবে। মোস্তাকুন নবী সাহেব 800 ছাত্ররে ফ্রি খাওয়ায়, কথা কয় না। হুজুরের বিরুদ্ধে যে তুমি লাগছো, 800 ছাত্র ফ্রি খাওয়াইলে তিন বেলা তিন আসতে, এখন হিসাব করো বাড়িতে শুইয়া হইয়া, তারপর হুজুরদের সমালোচনা করি। নতুন নোটও পাই না। নেন, এটা আমার পক্ষ থেকে আপনার কাছে পুরস্কার। এই আজীবন এটা মনে রাখবেন আর মানুষের দাওয়াত দিবেন। আল্লাহ পাক কবুল করবেন, বলেন আমিন। আর কে পাবেন?
মাশাআল্লাহ তাআলা। আশাকুলের নাম 500 টাকা নগদ দিছে।
এইবার কাম সারছে, কয় হুজুরের বিচার আছে, কইরাই দিমু। পারবেন? আসেন, এদিকে আসেন। হয় কইবো, আজকে ওয়াজ খাওয়াই দিয়ে যাবো, যা করছে আল্লাহ, সারা জীবন যেন মনে থাকে। বলে ফরিদ হুজুর আইসিন, ওয়াজ দিছে খাওয়াইয়া।
والصادقين. والصابرين সাদিকিন, কনিতিন,
আচ্ছা দেখি, হ্যাঁ
তারপর হচ্ছে ক্ষমাশীল, আর আমি জানো।
আচ্ছা যাক, বলেন আল্লাহু আকবার। এবার বাংলায় সবাই মুখস্থ করেন। হ্যাঁ, তার দিব কথা কি কথা, যা সাচ্চা মুসলিম হয় না, যা বলতে হয় তা করতে হয়। কথা কেন? হুজুরের দোয়াটা কোরআনের মর্যাদা কেউ দিয়ে শেষ করতে পারবে না। ধরেন পাগলামি করেন নাকি? এবার সকলে আমার সাথে বলেন, সকলে আমার সাথে বলেন বাংলায়, কিসে কবুল করবো না আমিন। আমি একবার রিপ্লাই দিয়ে মনোজাত করে চলে যাবো ইনশাল্লাহ। মন খারাপ করছেন? কে কে মন খারাপ করছেন একটু হাত তুলেন তো। হয় যা, হয় যা, হয় যা। কি অবস্থা রে, বুঝছে না, বুঝছে না, ও বুঝছে না। আচ্ছা, মন খারাপ করেন নাই নাকি? আচ্ছা, সকলে ইনশাল্লাহ মন খারাপ করেন নাই তো? অনেক কথা বলতে গিয়ে যদি ভুল ত্রুটি হয়, কেউ মনে কষ্ট পান, আল্লাহর হস্তে ক্ষমা সুন্দর দৃষ্টি চোখে দেখবেন আমাকে, ঠিক আছে কিনা? আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক। আরেকবার রিপ্লাই দিয়ে মোনাজাত করে আমরা বাসায় চলে যাব। এক নাম্বার ধৈর্যশীল বান্দা, এক নাম্বার কি? সকলে কোন এক নাম্বার। দুই নাম্বার সত্যবাদী বান্দা, কি বান্দা? সত্যবাদী বান্দা হওয়া লাগবে। তিন নাম্বার আনুগত্যশীল বান্দা হওয়া লাগবে। তিন নাম্বারটা কি? চার নাম্বারটা হচ্ছে মুনফিকিন, হ্যাঁ মানে দানবীর বান্দা হওয়া লাগবে, দানশীল বান্দা, কথা ঠিক কিনা? চার নাম্বারটা কি? আরে বলেন চার নাম্বার। পঞ্চম নাম্বারটা হচ্ছে ক্ষমা প্রার্থনাকারী হতে হবে, কথা ঠিক কিনা? আমরা হতে পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক কবুল করবো না, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হুজুর দোয়া করেন। না না, আর কুলাইতে পারতাছি না।